হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের পরিবেশনা শুরুতেই আপনাদেরকে পরিবেশন করে শোনাবো মহান রব্বুল আলামিনের শানে একটি চমৎকার হামদে বারি তাআলা। তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তোমার শুকরিয়া জানাই ও মওলা, তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মওলা। ডানে এবং বামে যারা আছেন আপনারা সবাই যদি একটু জোরে সোরে মারহাবা দেন আমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এইটুকু আওয়াজে হবে না, এই যে ডান পাশে যারা আছেন আপনাদের থেকে একটু জোরে শুনতে চাই মারহাবা। এই তো মাশাআল্লাহ, কত সুন্দর আপনাদের কণ্ঠের আওয়াজ। বাম পাশে যারা আছেন একটু জোরে বলেন তো মারহাবা। এই তো মাশাআল্লাহ। এবার সবাই মিলে একসাথে বলেন মারহাবা। আমরা এই পর্যায়ে পরিবেশন করব আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মাদিনা। একটু আমাদের সাথে আপনাদেরও গাইতে হবে, পারবেন ইনশাআল্লাহ? একটু কণ্ঠ ছেড়ে। মদিনা মদিনা আমি আল্লাহ রসুলের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় যেতে চাই কে কে হাত তুলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গাওয়া যাবে একসাথে, কণ্ঠ ছেড়ে। দে দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও দে দে পাল তুলে দে।
একটু কণ্ঠ ছেড়ে, একটু আগে যেমন উচ্চ স্বরে মারহাবা দিয়েছেন আমাদেরকে, এইরকম উচ্চ স্বরে আমাদের নবীকে ভালোবেসে কণ্ঠ ছেড়ে গাইব। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে
পাল তুলে দে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি।
এই যে সামনে বসে যারা আছেন আপনারা একটু বলেন, দে দে পাল তুলে দে মাঝি। মাশাআল্লাহ। ডান পাশ থেকে শুনি, দে দে পাল তুলে দে। বাম পাশের মানুষজন আবার রাগ করবে, বলবে আমাদেরকে সুযোগ দেয় নাই। বাম পাশের যারা রয়েছেন আপনাদের থেকেও শুনতে চাই, দে দে পাল তুলে দে।
এইটুকুই আওয়াজ, ডান পাশে তো আওয়াজ অনেক বেশি। আরেকটু জোরে, এই যে দূরে যারা দাঁড়িয়ে আছেন আপনাদের থেকেও শুনতে চাই।
দে দে পাল তুলে দে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
মারহাবা, অসংখ্য ধন্যবাদ আমাদের শিল্পীবৃন্দকে তাদের মনোমুগ্ধকর কণ্ঠে আমাদেরকে একটু উত্তোলিত করার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা করে, ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা সদস্য এবং কর্মী, তারা জীবনের প্রত্যেকটা বাঁকে বাঁকে পুর খেয়ে এসেছেন। কোন ঝড়, বৃষ্টি, তুফান, এই সমস্ত প্রতিকূলতা অনুকূলতা তোয়াক্কা করে তারা ইসলামী রাজনীতির মাঠে অবর্তিত হয় না। তারা সকল পরিস্থিতিতে হাইকমান্ড যে নির্দেশনা দেন সেটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করেন, কথা ঠিক কিনা? এজন্য আমরা কি আমাদের চেয়ারগুলো মাঠে খালি রেখে সাইডে দাঁড়িয়ে থাকবো নাকি? আমরা সকলে বসে যাই ইনশাল্লাহ। আমাদের জেলা নেতৃবৃন্দ সকলে এসে গেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসে গেছেন। আমাদের ধারাবাহিক আলোচনা এখন থেকে চলতে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই রায়পুরাকে একটি শান্তির জনপদ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আয়োজিত আজকের এই বিশাল জনসভার পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির রায়পুরা উপজেলা শাখার প্রধান সমন্বয়ক জনাব হামিদুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন জনাব হামিদুর রহমান, প্রধান সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি রায়পুরা উপজেলা শাখা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকের এই ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল সমাবেশে এনসিপি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে উপস্থিত হয়ে উপস্থিত হতে পেরে আমি আনন্দিত বোধ করছি। আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা যারা এই বাংলাদেশে বাস করি মুসলমানরা, নব্বই পার্সেন্ট মুসলমান, আমরা কিন্তু আমাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারি নাই। এই যে গত সতেরো বছরে আমরা যে জুলুমের শিকার হয়েছি, আমরা যেখানে ধর্মীয় কৃষ্টি কালচার পালন করলে আমাদেরকে জঙ্গিবাদ, মৌলবাদী ট্যাগ দেওয়া হয়, ঠিক কিনা বলেন? আমরা সেই ফেসিবাদী কালচার ভেঙে দিয়ে এক নতুন বাংলাদেশ গড়তে পেরেছি ইনশাআল্লাহ। আমরা আগামীর বাংলাদেশে এমনই বাংলাদেশ চাই যে বাংলাদেশে সকলে সকলের ধর্মের সকল স্বাধীনতা সে ভোগ করবে। আমরা একজন মুসলমান হয়ে আমাদের সকল ইসলামী আদর্শ আমরা পালন করতে পারবো, তেমনই একটি বাংলাদেশ আমি চাই। তো আগামীর বাংলাদেশে আপনি কাকে ভোট দিবেন সিদ্ধান্ত নিয়েছেন? আমি একটি হাদিসের কথা বলি, যেখানে কোনো লোক যদি সুদ খায় আর যদি কেউ সেই সুদের সাক্ষী থাকে এবং সুদ লেখে, তাহলে যে সুদ খায় যে যে যতটুকু অপরাধী, যে সাক্ষী থাকে, যে লেখে, সে ঠিক ততটুকু অপরাধী। আপনি যদি আগামীতে এমন কাউকে ভোট দেন যে আপনার ভোট পেয়ে চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, দুর্নীতি করবে, আপনি কিন্তু ঠিক সেই ভোট দেওয়ার কারণে সমান অপরাধী আপনি হবেন। আমাদের চরমোনাইর পীর সাহেবের একটি কথা আছে যে নেতা নয়, যে আমাদের আমাদের নেতা নয়, আমাদের নেতৃত্বের পরিবর্তন চাই। তা আমরা এমন একজনকে সামনে নেতৃত্বে দেখতে চাই যে ইসলামী মূল্যবোধকে সামনে রেখে আগামীর বাংলাদেশে বাংলাদেশপন্থী হয়ে বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই জনসভার পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সভাপতি যুবনেতা মুফতি সাঈদ আহমদ সরকার। বক্তব্য রাখছেন যুবনেতা মুফতি সাঈদ আহমদ সরকার।